বারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় স্কুল সমপর্যায় দুই বারো ছয় দুই হাজার পনেরো বিগত সালে আসা প্রশ্ন উত্তরে আপনাদের সবাইকে স্বাগতম। কোন বাক্যটি শুদ্ধ প্রয়োগ হয়েছে? এ নাম্বার, অন্যায়ের ফল অনিবার্য, এই বাক্যটিতে শুদ্ধ প্রয়োগ হয়েছে। বিশেষ নিয়মে গঠিত স্ত্রীবাচক শব্দ কোনটি? নরনারী। নিচের কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? এও। সকলের জন্য প্রযোজ্য, এক কথায় কি হবে? সর্বজনীন। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, এক কথায় কি হবে? শ্বাপদ সংকুল। গ্রহণ শব্দের বিপরীত শব্দ কোনটি? গ্রহণ শব্দের বিপরীত শব্দ হচ্ছে বি নাম্বার, বর্জন। তেজি শব্দের বিপরীত শব্দ কোনটি? নিস্তেজ। মাতঙ্গ কার সমার্থক? হাতি। কোনটি পানি শব্দের সমার্থক শব্দ? সলিল। কাঁধ যোগ অন কোন প্রত্যয়ের অন্তর্ভুক্ত? কৃৎ প্রত্যয়। মুক্তি এর সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? মুস যোগ কয়তয় রশ্মি। ভিখারিকে ভিক্ষা দাও কোন কারকে কোন বিভক্তি? সম্প্রদানে চতুর্থী বিভক্তি। ফুলে ফুলে ঘর ভরেছে বাক্যে ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। ব্যাসবাক্যের অপর নাম কি? বিগ্রহ বাক্য। চাঁদের ন্যায় মুখ, চাঁদমুখ কোন প্রকার কর্মধারয় সমাস? উপমিত। সতীশ শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? সতী যোগ ঈশ।
গবেষণা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? গো যোগ এসোনা। নিচের কোন বানানটি শুদ্ধ? অগ্নিবীণা। কোন বানানটি সঠিক? মুমূর্ষু প্রথমটা ময় রস্যু ময় দীর্ঘ ময়রেপ মধ্যাংশয়রেপ রস্যু, মুমূর্ষু, এই বানানটি হচ্ছে সঠিক। বাক্যে কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে কি বসে? সেমিকলন। চাঁদের হাট বাগধারাটির অর্থ কি? আনন্দের প্রাচুর্য। চশমা কোন ভাষার শব্দ? ফার্সি। চলিত ভাষারীতির ক্ষেত্রে কোন বৈশিষ্ট্য প্রয়োজন? পরিবর্তনশীল। তিনি কদাচিৎ মিথ্যা কথা বলেন। সঠিক ইংরেজি হবে He seldom tells a lie. ভুল করা মানুষের স্বভাব। সঠিক ইংরেজি হবে To err is human. নাই মামার চেয়ে কানা মামা ভালো। Something is better than nothing. লোকটি মরো মরো অবস্থা। The man is about to die. আমি তাকে দিয়ে কাজটি করলাম। I made him do the work. Belal is the best boy in the class. সঠিক কম্পারেটিভ ফর্ম হবে Belal is better than any other boy in the class. Everybody hates a liar. Interrogative হবে Who does not hate a liar? He is poor but he is honest. সঠিক কমপ্লেক্স ফর্ম হবে Though he is poor he is honest.
He is so weak that he cannot walk. Simple form হবে he is too weak to walk. Milk and water means timid. Politicians often use students as fat paw. Sher-e-Bangla was a dash man of mark. He is dash a rough, out and out. I saw a beggar dash on the floor, lying. I went to the library with a view to dash knowledge, gaining. The poor dash mass in winter, suffer. Walk fast lest you miss the train. সঠিক রাইট ফর্ম অফ ভার্ব হবে you should miss the train. The patient died before the doctor came. সঠিক রাইট ফর্ম অফ ভার্ব হবে had died. I to suffer from fever for three days. সঠিক রাইট ফর্ম অফ ভার্ব হবে I have been suffering. Hardly had we taken shelter under a big tree dash when the storm started. If I were a bird dash I would fly in the sky. He speaks as if dash he knew everything. Which is the antonym of handsome? Ugly. What is the adjective of comfort?
Comfortable. Find out the correct synonym of the word ability. Capability. He lives from hand to mouth এর সঠিক অনুবাদ কোনটি? সে দিন আনে দিন খায়। সকাল থেকে বৃষ্টি হচ্ছে এর ইংরেজি অনুবাদ হল It has been raining since morning. G eight এর একমাত্র এশীয় দেশ কোনটি? জাপান। ড্রোন কি? চালকবিহীন বিমান। পৃথিবীর কোন দেশে খুব বেশি ভূমিকম্প অনুভূত হয়? জাপানে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এর প্রতিষ্ঠাতা কে? Mark Zuckerberg. Mouse একটি ইনপুট ডিভাইস। ভিডিইউ এর পূর্ণরূপ হচ্ছে visual display unit. Serial port মাউসে pin থাকে নয়টি। পানিতে কোন ভিটামিন দ্রবণীয়? ভিটামিন বি ও ভিটামিন সি। বিলিরুবিন তৈরি হয় যকৃতে। বাংলাদেশের সংবিধানে মোট অনুচ্ছেদ আছে একশো তিপ্পান্নটি। বিশ্ব এইডস দিবস বছরের কোন তারিখ পালন করা হয়? এক ডিসেম্বর। জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। সুইডেনের মুদ্রার নাম কি? ক্রোনা।
বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোনটি? মেসোপটেমিয়া সভ্যতা। মাটির ময়না ছবি নির্মাণ করেন কে? তারেক মাসুদ। তিতাস গ্যাসক্ষেত্রটি কোথায় অবস্থিত? ব্রাহ্মণবাড়িয়া। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? চারটি। কোন দেশের রাজাকে সন অফ গড বলা হয়? চীন। বর্তমান বিশ্বের একমাত্র নগর রাষ্ট্র হল সিঙ্গাপুর। পূর্ব পাকিস্তান জাতীয় পরিষদে আসন সংখ্যা ছিল কতটি? একশো উনসত্তরটি। দুই হাজার চোদ্দ সালের বৈশ্বিক ব্যবসায়িক সক্ষমতা সূচকে বাংলাদেশের অবস্থান কত ছিল? একশো পনেরোতম। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? চালু করেছিলেন মুঘল সম্রাট আকবর। বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? উনিশশো এগারো সালে। নিম্নের কোন বংশটি প্রায় চারশো বছরের মতো শাসন করেছে? পাল বংশ। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? Saint Martin. দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার বর্গের সমষ্টি দুইশো একুশ হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? দশ। চার, আট ও দশ এর চতুর্থ সমানুপাতি কোনটি? বিশ। এক ডজন কলার দাম তিরিশ টাকা হলে দুই হালি তিনটি কলার দাম কত টাকা? সাতাশ দশমিক পঞ্চাশ টাকা।
এক থেকে একশো এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে কতটি? পঁচিশটি। একটি কোণের দ্বিগুণ ষাট ডিগ্রি হলে তার পুরো কোণ কত? ষাট ডিগ্রি। একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য আট সেন্টিমিটার এবং ছয় সেন্টিমিটার, সরি এটা হবে চার সেন্টিমিটার। এর ক্ষেত্রফল কত? বারো বর্গ সেন্টিমিটার। তিনটি ক্রমিক সংখ্যার যোগফল একশো তেইশ। ক্ষুদ্রতম সংখ্যা দুইটির গুণফল কত? ষোলোশো চল্লিশ। দুইটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত তিন is to দুই হলে বৃত্ত দুইটির ক্ষেত্রফলের অনুপাত কত? নয় is to চার। এক্স এর মান কত হলে A X minus A equal to B X minus B হবে? A plus B. বত্রিশের টু ভিত্তিক লগারিদম কত? পাঁচ। বার্ষিক আট পার্সেন্ট সরল সুদে কত টাকা ছয় বছরে সুদে আসলে এক হাজার ছত্রিশ টাকা হবে? সাতশো টাকা। নব্বই পার্সেন্ট কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট? একশো বিশ। সাতটি সংখ্যার গড় বারো। একটি সংখ্যা বাতিল করলে গড় হয় এগারো। বাতিলকৃত সংখ্যাটি কত? আঠারো। প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল পঁয়ত্রিশ এবং দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল তেষট্টি। দ্বিতীয় সংখ্যাটি কত? সাত। সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাত কত? তেরো is to বারো is to পাঁচ। X plus Y equal to two, X square plus Y square equal to four হলে X cube plus Y cube এর মান কত? আট। X plus one by X equal to root over five হলে X cube plus one by X cube সমান সমান টু রুট ফাইভ।
X cube plus five X, X square minus পঁচিশ, X square plus seven X plus ten এর গসাগু কত? X plus five. সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য দশ সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? পঁচিশ রুট থ্রি বর্গ সেন্টিমিটার। দুইটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত তিন is to দুই হলে বৃত্ত দুইটির ক্ষেত্রফলের অনুপাত কত? ক্ষেত্রফলের অনুপাত হচ্ছে নয় is to চার। Root three root three root A cube সমান সমান কত? A to the power one by three. যদি two X square plus M X plus six equal to zero সমীকরণের মূল দুইটি সমান হয় এবং এম গ্রেটার দ্যান জিরো হয়, তবে এম এর মান কত? এম এর মান হবে four root three. Four to the power x plus one equal to two to the power x minus two হলে এক্স এর মান কত? Minus four. One minus A square plus two A B minus B square এর উৎপাদক কোনটি? One plus A minus B, one minus A plus B. X by Y এর সাথে কত যোগ করলে যোগফল টু ওয়াই বাই এক্স হবে? B number two Y square minus X square by X Y. Thanks for watching. Subscribe for more update.